গ্রাম দেশে ফজরের পরে সকালবেলার দেখেন কি পরিমাণ কুয়াশা পড়েছে। এই পুষ্করিণীর পাড়ে পুষ্করিণী প্রচুর পানা দেখা যাচ্ছে, ওই পানি দেখা যাচ্ছে। এপাশে রাস্তাঘাট দেখা যাচ্ছে, কিন্তু কুয়াশা ভরপুর। কিছু লোকজন হাঁটাচলা করছেন। এদিকে একটি ভেসাল দেখা যাচ্ছে, আমাদের দেশে বলে মাছ মারার জন্য। এই যে দেখুন, এখানে ভেসাল ব্রিজের সংলগ্ন। আশ্চর্য ব্যাপার হলো, ভেসালের যারা মাছ মারেন তারা মাল্লা মাঝিরা এখানে টুং বানিয়েছে, এখানে তারা অবস্থান করে। আল্লাহু আকবার।